দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ সহ বর্তমানে ফুটবল বিশ্বের অন্যতম সেরা গোলরক্ষক ধরা হয় কাদেরকে? পুরো দল যদি ভালো হয় কিন্তু গোলকিপার যদি খারাপ হয় তাহলে কোনো লাভই নেই। গোলকিপারই একমাত্র প্লেয়ার যে দলের জন্য সেরা পারফরমেন্স না করলে দলের একের পর এক গোল হজম করতে হয়। বর্তমানে বিশ্বের সেরা গোলকিপার কারা কারা তা জানতে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ডেভিড রাইয়া বর্তমানে সে স্পেনের গোলকিপার এবং ক্লাব আর্সেনাল। স্পেন ও আর্সেনালের হয়ে প্রথম ফার্স্ট গোলকিপার ডেভিড রাইয়া। স্পেনের হয়ে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে গোলকিপার পজিশনে চমক দেখাবেন এই স্পেনের গোলকিপার। দুর্দান্ত কিপিং এবং বল সেভিংয়ে দুর্দান্ত পারদর্শী। দিয়াগো কস্তা পর্তুগাল ফুটবলের নাম্বার ওয়ান গোলকিপার, নিজেকে নিয়ে গেছেন সেরাদের কাতারে। ইউরোতে ফ্রান্সকে দেখিয়েছে সে গোলবারে থাকলে গোল করা এতটাও সহজ না। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে নিজেকে আরও একবার বিশ্বের কাছে তুলে ধরতে চায় এই গোলকিপার। পর্তুগাল টিম দিয়াগো কস্তার উপরে অনেক ভরসা করে এবং তিনিও প্রতিদান দিয়েছেন। জর্দান পিকফোর্ড ইংল্যান্ডের এই গোলকিপার ইংল্যান্ডের ক্লাব এভারটনের হয়ে খেলেন। ইংল্যান্ডের প্রথম গোলকিপার। ব্রাজিল বনাম ইংল্যান্ডের ম্যাচে সবাই দেখেছেন একের পর এক গোল সেভ ব্রাজিলকে ড্র করার পথে নিয়ে যাচ্ছিল। ভিনির অ্যাসিস্টে এনরিকের গোলে এক শূন্য গোলে জিতে যায় ব্রাজিল। ব্রাজিলের মতো শক্তিশালী দলের বিপক্ষে এমন, তাহলে ভাবেন অন্য দলের বিপক্ষে কেমন গোলকিপিং করে সে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে গোলকিপারের অ্যাওয়ার্ড জেতার জন্য রেডি তিনি। অ্যালিসন বেকার বর্তমানে ব্রাজিল ও লিভারপুলের এক নম্বর গোলকিপার অ্যালিসন বেকার নিজেকে নিয়ে গিয়েছিলেন এক নম্বরের কাতারে, তবে নামের পাশে অনেক শিরোপা আছে। ক্লাবের হয়ে চ্যাম্পিয়ন লিগ, দলের হয়ে কোপা আমেরিকা সহ গোল্ডেন গ্লাভ জিতেছেন অ্যালিসন বেকার। দুই হাজার আঠারো ও বাইশ সালে নিজেকে প্রমাণ করতে পারেনি। তার কেরিয়ারের শেষ আরেকটি বিশ্বকাপ হতে যাচ্ছে ছাব্বিশ বিশ্বকাপ। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে সে চাইবে এই বিশ্বকাপে হাতছাড়া না করতে। মার্টিনেজ আর্জেন্টিনা ও অ্যাস্টন ভিলার গোলকিপার তিনি। দুই হাজার একুশ সালে কোপা আমেরিকা, দুই হাজার বাইশ সালের বিশ্বকাপ ও দুই হাজার চব্বিশ সালের কোপায় দুর্দান্ত সেভিং দিয়ে দলকে আন্তর্জাতিক ট্রফি জিতিয়েছেন তিনি। মানতেই হবে সে পেনাল্টি সেভ দিতে খুব পারদর্শী। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে আরও একবার চমক দেখাতে পারেন এই আর্জেন্টিনার গোলকিপার। এই গোলকিপার মেসির জন্য সব করতে পারেন, কিন্তু খারাপ লাগে এই জায়গায় সে নিজেকে নিয়ে অনেক অহংকার করে, এই জন্য তাকে তেমন ভালো লাগে না। অ্যাডারসন ব্রাজিল ও ম্যানসিটির গোলকিপার অ্যাডারসন ম্যানসিটির হয়ে গোলকিপার হয়েও তিনটি অ্যাসিস্ট করেছেন এই সিজনে। ভাবা যায়, মাঝে মাঝে মনে হয় অ্যাডারসন অন্য গ্রহের পানি। ভাই তার কাজ হচ্ছে গোল সেভ করা, সে গোল করাবে কেন? হ্যাঁ, আমাকে একটু বলেন তো আপনারা। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে সে এক নম্বর গোলকিপার হতেও পারেন। আপনাদের মতে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে কোন গোলকিপার বিশ্বকাপ কাঁপাবে জানিয়ে দিন কমেন্ট করে। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।